আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা দেশ শঙ্কিত। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা হয়েছেন, তাদের প্রতি জানাই সমবেদনা হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে। শক্তিশালী রেমালের তাণ্ডবের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের ঘরবাড়ি, গাছপালা, ফসলাদি জমি, ফসল এবং জমাকৃত পানির জন্য যারা সবজি চাষি আছেন তাদের ফসল চলে যাচ্ছে, নষ্ট হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, এখনও শক্তিশালী রেমালের তাণ্ডব চলছেই। তো আল্লাহর কাছে পানা চাই, হে মাবুদ, আপনি আমাদের ক্ষমা করে দিন, আপনার গজব থেকে আমাদেরকে হেফাজত করুন। আপনি যদি আমাদের গজব দেন তাহলে আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাব। হে আল্লাহ, হে আল্লাহ, আপনার কাছে তওবা ইস্তেগফার করতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই ও বোনেরা, আপনারাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, যাতে আল্লাহ উত্তরোত্তর আমাদের ক্ষমা প্রার্থনা কবুল করেন এবং আমাদেরকে মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।